সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে একটি আপু আসছে। আপুটা দেখতে শুনতে যেরকম সুন্দর সেরকমই উঁচু লম্বা। আসলে এত সুন্দরী মেয়ে প্রতিবেদনে আসে, আসলে কি কারণে বা কি বলতে চাই, চলুন কথা বলেই জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
আপু আপনার নাম কি?
রিয়া।
রিয়া আপু, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ।
আপনার এই সুন্দরের রহস্যটা কি আসলে, এটা আগে বলেন। অনেকে এত এরকম সুন্দর থাকতে চায় কিন্তু পারে না, আপনি আসলে কেমনে এত সুন্দর রয়েছেন?
আল্লাহ তাআলা তৈরি করছে ভাইয়া, আমি নিজে তৈরি করিনি।
আচ্ছা আচ্ছা, মানে আপনার কোনো রূপচর্চা নাই, এমনি এমনি সুন্দর।
জি, এটা এমনি সুন্দর।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ছিল গাজীপুর।
পরিবারে কে কে আছে?
পরিবারে আমার মা ছিল ভাইয়া। আমি ইউটিউবের সামনে একবার আসিনি, অনেকবারই আইছি।
হ্যাঁ,
আর আপনার চ্যানেলই করছি। আর আমার মা ছিল, এখন মাও নাই, বাবাও নাই, মাও নাই। আমরা চারটে বোন একটা ভাই আছি।
আচ্ছা আচ্ছা।
অনেক কষ্ট পেয়ে অনেক দুঃখ পেয়ে আবার ইউটিউবের সামনে আসতে হইলো।
না, এর আগে তো আসছিলেন যে একটা জীবন সঙ্গী চান, সুন্দর মনের মানুষ চান, তা এতদিন কি কোনো সুন্দর মন বা জীবন সঙ্গী কাউকে পান নাই?
না ভাই, পাইছি ঠিক, কিন্তু সবাই কথা বলছে, রেনির কথা বললে সবাই পেছে জায়গা।
হ্যাঁ
এমনি 2-1 টাকা দিয়েছে, সহযোগিতা করছে, পাশে দাঁড়াইছে।
হ্যাঁ, হুম
রেনির কথা বললে তারা ই করে না। এই কিছুদিন আগে একটা মানুষের সাথে কথা বললাম, আমার পাশে কিছু টাকা দিল, মানে আমি খাওয়ার জন্য চলার জন্য।
হুম হুম,
রেনির কথা বললাম না, সে আমার হাতটা ছাইড়া দিল। তে ভাইয়া মানুষকে কিভাবে বিশ্বাস করবো আপনি বলেন?
আচ্ছা
এখন আমার ঋণ যদি আমি মুক্ত না করতে পারি, তা আমি কিভাবে একজনের লাইফ টাইম জীবন নষ্ট করবো?
আচ্ছা। তা আপনার আসলে মূলত ইচ্ছা যে আসলে একটা সহযোগিতা, মনের মানুষ না নাকি?
আমার মা না সহায়তা করবে না কেন? সহায়তা করবে যে আমার মনের মতন মানুষ করবে, তার কাছে তো আমি বিয়ে বসবো, তাই না? যে আমার মনের মতন মানুষ সে তো আমার সহায়তা করবে।
আচ্ছা
আর আমি চাই যে আমার জীবন সঙ্গী হবে সে আমার ঋণ থেকে মুক্তি করুক, আমার খাওয়ান পরন দেখ, আমি তারই জীবন সঙ্গী করতে চাই।
আচ্ছা আচ্ছা। কত টাকা ঋণ আছে?
বুঝতে পারছেন? আমার গাড়ি ঋণ আছে ভাই এখনো 50,000 টাকার মতন।
আচ্ছা, নিজের তো জায়গা জমি টমি নাই?
না ভাই, এদিকে জায়গা জমি নাই দিকে তো অনেক কষ্ট পাই, তো আবার ইউটিউবের সামনে আবার আসতে হলো।
আচ্ছা আচ্ছা।
আর এখন মাও নাই বাবাও নাই, নিজের হাতে একটা সংসার চালাই। মা
তা সুন্দরী মেয়ে তাহলে গার্জিয়ান কেটা? এরকম একটা সুন্দরী মেয়ে একা একা থাকাও তো একটা আতঙ্কের নাম, ভয় লাগে।
গার্জিয়ান এক আল্লাহ ছাড়া আর মা বোন ছাড়া কেউ না, আর ভাই বোন ছাড়া আমাদের আপন বলতে।
এখন তো মা তো মারা গেছে, তাহলে এখন কার সঙ্গে থাকেন?
এখন থাকি ভাই বোন নিয়ে ভাড়া থাকি মানুষের বাড়ি।
নিজেদের জায়গা জমি টমি নাই?
না, নিজেদের জায়গা জমি নাই, মানুষের বাড়ি ভাড়া থাকি, মানুষের বাড়ি কাজ করি, যতক্ষণে আনি ততক্ষণে খাই, দিন চলে যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। যা বলতেছেন সত্যি বলতেছেন
জি সত্যি বলতেছি। আর আমরা কিছু কিছু মানুষ ফোন দিয়ে বলে কি, তুমি যে নতুন করে ইউটিউব ছাড়ো, তোমার ইউটিউবে আমি বেচছিরি বেচছিরি ওটা লিখে দিব ওটা লিখে দিব। এটা মানুষ আমাকে অনেক মানুষ ভুল দেয়, মানে করে, মানে হুমকি দেয়।
না? তাদের লাভটা কি? তারা যদি খারাপ কথা লেখে তাদের লাভ কি?
সেটা আমি বুঝলাম না ভাইয়া, তারা তার কি কি লাভ পাবে? সেখানে সবারই তো মা বোন আছে।
মানে কারোর সঙ্গে, হ্যাঁ, কারোর সঙ্গে কি প্রতারণা করছেন?
আজকাল না, আমি প্রতারণা করিনি, যে বললাম না আমি যে আমার একটা লোকের সহায়তা করছে, রেনির কথা বলো না, সে আমার হাতটা ছাড়িয়ে দিল।
সে আমার পাশে দাঁড়ায় না, সে আমার হুমকি দেয় যে তুমি যদি নতুন করে ইউটিউব ছাড়ো তোমার ইউটিউবে আমি আজে বাজে কথা লিখে দেবো, আজে বাজে করে দেবো, এই কথা আমার সে হুমকি দিচ্ছে।
তা সে যদি বিয়ে শাদী করতে চায় সরাসরি এসে দেখা সাক্ষাৎ করে বিয়ে শাদী করে নিয়ে যাবে?
সে বিয়ে শাদী করবে না, সে বিয়ে শাদী করবে না আমার হাতে।
হ্যাঁ।
সে আমার বিয়ে শাদী করবে না, সে দেশে আসবে তারপর, তো দেশে আসবে না, আমার তো ঋণের জন্য চাপ দিতে আছে। আমার ঋণের জন্য আমাকে অনেক মানুষের সামনে মানে দুর্চর্চা ব্যবহার।
আচ্ছা। ঋণটা কি কারণে হয়েছিলেন?
রেন্টটা আমার মা থাকতে হয়েছিল, আমার মা যখন বেঁচেছিল অপারেশন করছিলাম পিত্তির।
হুম। আচ্ছা, আচ্ছা। আর জীবনে আর কোনো শখ ছিল যে একটু গান টান শেখা, মিডিয়াতে কাজ করা, নায়িকা হওয়ার এরকম কোনো ইচ্ছা ছিল?
আর না ভাই, আমার গরিবের ইচ্ছা এগুলো কোনো সময় ইচ্ছে থাকে না। গরিবের ইচ্ছা থাকে কি তার একটা সংসার নিয়ে তার সংসারে কীভাবে চলবে, কীভাবে বাঁচবে, কীভাবে খাবে, কীভাবে ঘুরবে, কীভাবে রাখার জন্য।
হুম।
আর এইসব গান, নায়িকা, এগুলো মডেলিং এগুলো করার আমার কোনো ইচ্ছা নেই।
সংসারে কাজকর্ম, রান্না-বান্না সবকিছু পারেন?
হ্যাঁ, রান্না বান্নার কাজ কাম সব কিছুই জানি।
নাকি বিয়ের পর আবার কাজের মেয়ে-টেয়ে রেখে দেয়া লাগবে স্বামীর?
না, কাজের মেয়ে রাখা দরকার কি, আমি তো নিজেই কাজ করি মানুষের বাসায়, তা
মানুষ তো সাধারণ সাধারণ যারা মানুষ তারা তো ভয় পায় যে আসলে এত সুন্দরী বউ আসলে রান্না-বান্না করে খাওয়াবে কিনা?
না না, আমি মানুষের বাসায় কাজ করি, আর আমার আগে কাজ করে খাওয়াবে কি আবার?
হ্যাঁ। কেউ তো বিশ্বাসই করে না যে আপনি মানুষের বাসায় কাজ করবেন।
কেন বিশ্বাস করবে না? আমি কি মানুষ না যে আমাকে কেউ বিশ্বাস করতে পারবে না?
আচ্ছা, আচ্ছা। না সবাই মনে করে যে গরিব দেখতে খারাপ তারাই মানুষের বাসায় কাজ করে। সুন্দরী মেয়েরা আবার মানুষের বাসায় কাজ করা লাগে নাকি?
সুন্দরী মেয়েদের তো কবর অনেক কষ্ট আছে, কষ্ট না হলে কি বাবা নাই মা নাই, ছোট ছোট ভাই বোন, মানুষের বাড়ি ভাড়া থাকি, কারেন্ট বিল, ঘর ভাড়া, খাওয়া খরচ, একটা এই মানে এই দেশের মধ্যে চলাফেরা একটা নারী তো অনেক কষ্ট পেয়ে তো আবার ইউটিউবের সামনে আসতে হইলো।
হুম, হুম।
আর আমি চাই এমন একটা মানুষ, সে বুড়ো হোক জোয়ান হোক, আমার কোনো যা আসে না, যে আমার খাওয়াইতে পারবো, পড়াইতে পারবো, যে আমার ঋণ থেকে মুক্ত করতে পারবো, আমি তারই জীবন সঙ্গী করতে চাই।
আচ্ছা, আচ্ছা।
আর আমি তার সাথে সারা জীবন থাকতে চাই।
আচ্ছা, আচ্ছা।
আর সবাই বলে যে বিয়ের পরে ঋণ মুক্ত হতে, বিয়ের পরে ঋণটাকে আমি মুক্ত করবো? আমি তো মানুষটা একা, আমার তো গার্জিয়ান নেই, আমার মাও নেই বাবাও নেই যে আমার গার্জিয়ান দায়িত্ব নেবে। কিন্তু ঋণটা তো আমি মুক্ত করে তার কাছে বিয়েটা বসতেই হবে। আর আমি চাই যে আমার ঋণটা মুক্ত করে আমার যে জীবনসঙ্গী করবো, আমি তারই জীবনসঙ্গী করতে চাই।
আচ্ছা, আচ্ছা।
আর তার সাথে আমি আমার সামনে আবার আরেকটা কথা, সবাই আমরা ফোন দিয়ে বলে তোমার টাচ ফোন, আমার টাচ ফোন না, আমার বাদামওয়ালা সেট।
তা আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করবে?
এই যে বারবার করে আমি ইউটিউবের সামনে দেখাইতেছি। আর আমার যোগাযোগ করার জন্য বাদামওয়ালা সেটের মধ্যে তাদের সাথে যোগাযোগ হবে। আর যারা টাচ ফোন করার কথা বলার মন থাকে, তো যে আমার ভালোবাসবে, যে আমার জীবনসঙ্গী হবে, সে আমার টাচ ফোন একটা কিনে দেবে, আমি তার সাথে যোগাযোগ রাখতে চাই।
হুম, হুম। আচ্ছা। তা নাম্বারটা একটু বলে দেন।
আচ্ছা, নাম্বারটা আমি বলতেছি।
তা নাম্বারটা একটু বলে দেন যে নাম্বারটা আসলে খোলা থাকবে বা আপনার সঙ্গে যাতে যোগাযোগ করতে পারবে সেই নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম্বারটা আগে এই নাম্বারটা আছে, সেই নাম্বারটাই আমি ব্যবহার করে সেই নাম্বারটাই আপনাকে আবার দেওয়া হচ্ছে। 017
জি,
017, তারপরে 633 7 3 0 1 1।
জি, জি। আবার একটু বলে দেন।
017
017
6 3 3 2 3
633।
633, হ্যাঁ।
নাহলে নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। আপুর নাম্বারটা আমি আবার বলে দিচ্ছি।
আচ্ছা বলো।
আপুর নাম্বারটা হচ্ছে 01633700001। যাক, নাম্বারটা খোলা রাখবেন আর অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে চাইবেন। আল্লাহ ছাড়া আসলে জীবনে কোনো গতি নেই। সত্য কথা বলবেন, সত্য দিয়ে জীবন সাজাবেন।
ওইটাই ভাইয়া, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এখন আল্লাহ আমাদের সবকিছু।
সেটাই।
আর আমি চাই একটা এই ইউটিউবের সামনে আবারও বলতেছি, আপনাদের কাছে সবারই মা বোন আছে, যদি পারেন সহায়তা করেন, যদি না পারেন তাইলে বিরক্ত করেন না, আর ডিস্টার্ব করেন না, গালাগালি মানে আজে বাজে কথাও রেগেন না, গালাগালি করেন না।
আচ্ছা আচ্ছা, তো আপু ভালো থাকেন, দোয়া করি আপনার মনে আশা পূরণ হোক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।